আপনার আব্বার দেখেছি সেজদা দিয়ে রইছে, আর বেইমানের আপনার আব্বার মাথার উপরে উটের পচা নারী বুড়ি ওই কান্দে, ওই কান্দে, ওই কান্দে, মাওলার পাগলেরা কান্দে, তুই কান্দতে পারবি না। তোর কপাল পড়ছে, তোর কপাল আগুন লাগছে। ওই তাকাইয়া দেখ কেমনে কান্দে, মনে হয় কলজাটা ফাইটে যাইতে চায়। আল্লাহ আল্লাহ আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি। আল্লাহ কিন্তু হাজির হয়ে গেছে এই মাঠের মধ্যে। ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আমার মাওলা এখন ডানে হাজির হয়ে গেছে, বামে হাজির হয়ে গেছে, উপরেও মাওলা নিচেও মাওলা। আমার মাওলা এখন নূর আর নূর আর নূর। কপাল পোড়া, তুই আর দিকে তাকাইস না, তোর কপাল পড়ছে, তুই ভাবি আনে তোর কপাল বেশি দিন ভালো থাকবে না। তোর কপাল পড়ছে, তোর কান্না চোখে নাই, তুই জাহান্নাম বিশ্বাস করো নাই রে কপাল পোড়া। একটু কান্দর মালিকের বলো, মালিক আমি তোমারে দেখতে চাই, তোমারে দেখতে চাই, তোমারে দেখতে চাই। আমার মাওলা 70,000 নূরের পর্দা টাস টাস করে ছিদ্র করিয়া দিয়া আমার মাওলা এখন এই মাঠে হাজির হইয়া গেছে, এই মাঠে হাজির হইয়া গেছে, মাওলা এই মাঠে হাজির হইয়া গেছে। আমার মাওলা এই মাঠে আইসা এখন দেখা দেবে। আল্লাহ আল্লাহ। এই পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়ার ঘর, আইসো একা যাইবা একা, কিসের অহংকার তোমার, কিসের অহংকার। এই পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়ার ঘর, আইসো একা যাইবা একা, কিসের অহংকার বলো, কিসের অহংকার। যাদের লাগি করস তুমি জমি জমা ঘর, আসলে তো নিদান কালে সবাই হবে পর তোমার, সবই হবে পর।
আসলে তো নিদান কালে সবই হবে পর তোমার, সবই হবে পর। এই পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়ার ঘর। আইসো একা যাবা একা, কিসের অহংকার বলো, এত কিসের অহংকার? আইসো ববে যাইতে হবে ওই অন্ধকার কবর। বেঁচে থাকতে একদিন না নিলি তার খবর ভোলা মন, নিলি না খবর। আইসো ভবে যাইতে হবে ওই অন্ধকার কবর। বেঁচে থাকতে একদিন না নিলি তার খবর ভোলা মন, নিলি তার খবর। আকাশ বাতাস মুখরিত করে ডাক দাও আল্লাহরে একবার আল্লাহ। জবান খুলে মোমেনের আওয়াজে ডাক দেবে না মাওলার আল্লাহ। আরো জোরে ডাক দেন, আরো জোরে জবান খুলিয়া ডাক দেন। যেই মাওলা জবান দিয়েছে তার একটা মহব্বতে ডাক দেন আল্লাহ। আকাশ বাতাস মুখরিত করে ডাক দেন আল্লাহ। সিমলার বাজারে যেন মমিনের আওয়াজ যায়, জোরে ডাক দেন আল্লাহ। জোরে জোরে দাঁড়াই যান, দাঁড়াই যান, দাঁড়াই যান, দাঁড়াই যান, মুজাহিদেরা দাঁড়াই যান, মুসলমানেরা দাঁড়াই যান।